আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, গোলাম, যারা নাকি দুনিয়ায় নফসের দাবি পূরণ করে নাই, নফস বলেছে জিনা করার জন্য, বান্দা জিনা করে নাই। নফস বলেছে মদ খাওয়ার জন্য, বান্দা মদের ধারে যায় নাই। নফস বলেছে নামাজ ছেড়ে দে, বান্দা নামাজ ছেড়ে দেয় নাই। নফস বলেছে অন্যায় কাজে লিপ্ত হয়ে যাক, ওই আল্লাহর গোলাম বলে না না, আমি অন্যায় কাজে যাব না। এক কথায় নফস যেটা বলেছে, নফসের উল্টা কাজ যারা দুনিয়াতে করলো আর আল্লাহর ভয় করলো, নফসের দাবি পূরণ করে নাই। আল্লাহ বলেন এই দুইটা কাজ যারা করলো, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, আমি তাদেরকেই নিয়ামত পরিপূর্ণ জান্নাত দান করে দেব।
সুবহানাল্লাহ।
কয়টা কাজ? দুইটা। এক নাম্বার আল্লাহর ভয়, দুই নাম্বার নফসের দাবি পূরণ করা যাবে না। নফস বলেছে অন্যায় করতে, বান্দা বলছে না আমি অন্যায় করলে তো জান্নাত যাব না, পাবো না আমি জান্নাত, না অন্যায় করব না। নফস বলছে ওই যা হারামের টাকা আছে সুদ খা, তুই বড় লোক হয়ে যাবি। বান্দা বলছে না আমি যদি সুদ খাই আমি জান্নাতে যাব না, বান্দা সুদ খাই নাই। নফস বলেছে মিথ্যা বল, বান্দা বলল না আমি যদি মিথ্যা বলি আমি জান্নাতে যাব না, বান্দা করে নাই। এক কথায় নফস যেটা বলেছে নফসের উল্টো কাজ যারা করলো, কেন করলো? আল্লাহরে ভয় করে। আল্লাহ বলেন তাদের ঠিকানা কোথায়?
জান্নাত,
জোরে বলেন। কথা তো আমি বোঝাইতে পারছি ইনশাল্লাহ, না বোঝাতে পারছি তো? তাহলে নফসের উল্টা কাজ করলে ঠিকানা কোথায়?
জান্নাত।
এই জন্য হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, ও দুনিয়ার মানুষ, মাইয়াত্তাকিল্লাহ, যেই বান্দা বলে আমি আল্লাহরে ভয় করি, যেই বান্দা দাবি করে আমি মুমিন, আমি আল্লাহকে ভয় করি, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মাইয়াজআল লাহু মাখরাজা, তার যা মন চাই ও বান্দা তা করতে পারে না, ওর যা ইচ্ছা তাই করতে পারে না। যে দাবি করে আমি আল্লাহরে ভয় করি। আপনি যদি দাবি করেন হুজুর আমি ইমানদার, আমি মুসলমান, আমি জান্নাতে যাওয়ার আশা করছি, হযরত ওমর বলেন তাহলে তোমার মন যা চাই তুমি তাই করতে পারবা না।
কথা বোঝাইতে পারছি? মন বলছে সুদ খাইতে, সুদ খাইতে পারবা না, কারণ তুমি মুমিন। মন বলছে জিনা কর, বান্দা জিনা করতে পারবা না, কারণ তুমি মুমিন। মন বলছে নামাজ ছেড়ে দে, বান্দা নামাজ ছাড়তে পারে না, কারণ সে মুমিন। কথা বুঝতেছেন? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করছিলেন, ও আব্দুল্লাহ ইবনে মাসউদ, আল্লাহর নবী যখন বায়ান করতেন, আল্লাহর হাবিব বলতেন তাকওয়া হা হুনা, তাকওয়া হা হুনা, তাকওয়া হা হুনা, তাকওয়া এখানে, তাকওয়া এখানে, তাকওয়া এখানে। ও আব্দুল্লাহ ইবনে মাসউদ, আমার একবার বলো তাকওয়া কারে বলে? হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ জবাব দিলেন, আল্লাহর ভয় কি জিনিস জানেন? আপনি কি কখনো সংকীর্ণ রাস্তা দিয়ে অতিক্রম করছেন? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ, আমি অনেকবার এমন রাস্তা দিয়ে গিয়েছি যেই রাস্তার দুই সাইডে কাঁটা, আমার গায়ে চাদর, আমার গায়ে জামা, আমার মাথায় পাগড়ি, আমি ওই সংকীর্ণ রাস্তা দিয়ে গিয়েছি। হযরতে মাসউদ ওমরকে জিজ্ঞেস করলেন, ওমর, ওই কাঁটা কি আপনার পোশাকে লাগছিল? হযরত ওমর বলে, না, আমি সতর্কতা অবলম্বন করছি, লাগে নাই। ইবনে মাসউদ জবাব দিলেন, আমিরুল মুমিনিন, এটার নামই হলো আল্লাহর ভয়, এটার নামই হলো তাকওয়া। আপনি দুনিয়ার জমিনে সংসার জীবন, রাষ্ট্র জীবন, সামাজিক জীবন, অর্থনৈতিক জীবন, পারিবারিক জীবন, আন্তর্জাতিক জীবন, এই দুনিয়ার জমিনে পরিচালনা করবেন, পাপ আপনার গায়ে স্পর্শ করবে না, এটারই নাম হলো আল্লাহর ভয়। কথা বোঝাইতে পারছি জাজি আমি? এই ভয় যদি করতে পারেন, আপনার ঠিকানা কোথায়? ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া, নিয়ামত পরিপূর্ণ জান্নাত। আর যদি এই ভয় আপনার মধ্যে না থাকে, দুনিয়া কা মজা লে লো, দুনিয়া তোমারি হ্যায়, দো ফুর্তি নো চিন্তা, দুনিয়ায় আনন্দে উল্লাসে জীবন কাটিয়েছেন, দুনিয়ার প্রেমে পাগল হয়েছেন, দুনিয়ার প্রতি মুগ্ধ হয়ে গিয়েছেন, এই অবস্থা যদি আপনার সৃষ্টি হয়ে যায়, মরণের পরে অবস্থা খারাপ হয়ে যাবে। কারণ আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, হাসরের ময়দানে আমি তোমার আল্লাহ মানুষের মধ্যে দুই দলে বিভক্ত করে দেব, ফারিকু ফিল জান্নাতি ওয়া ফারিকু ফিস সাঈর। একটা দল হবে জান্নাতি, আর একটা দল হবে জাহান্নামী। একটা দল যাবে জান্নাতে, আর একটা দল যাবে জাহান্নামে। জান্নাতি হবে তারা ঈমান এনে সৎ আমল করছে যারা, মানে আল্লাহকে ভয় করেছে যারা। জাহান্নামে যাবে তারা আল্লাহর উপরে ঈমান আনেনি যারা, আল্লাহকে ভয় করেনি যারা। আল্লাহ তাআলা বলেন আমি দুইটা কেসেমে ভাগ করব। শুধু তাই নয়, কিয়ামতের দিন আমি তোমার আল্লাহ মিজানের পাল্লা ওজনের পাল্লা দাঁড় করাবো। ওয়াল ওয়াজনু ইয়াউমাইযিনিল হাক্কু ফামান সাকুলাত মাওয়াজিনুহু ফাউলাইকা হুমুল মুফলিহুন ওয়া মান খাফফাত মাওয়াজিনুহু ফাউলাইকা আল্লাযীনা খাসিরু আনফুসাহুম বিমা কানু বিআয়াতিনা ইয়াযলিমুন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, গোলাম, আমি তোমার রব, আমি তোমার মালিক। হাসরের ময়দানে মিজানের পাল্লা, নেকির পাল্লা দাঁড় করাবো। যারা সাকরাত দোকানে সোনা কিনতে যান, সাকরাত দোকানে গিয়ে দেখবেন সাকরারা যেই পাল্লায় স্বর্ণ মাপে, ওই পাল্লাটার নাম হলো কৃত্রিম পাল্লা। আমি আমার ব্যাখ্যায় নিয়েছি ওই মিজানের পাল্লা মানে কৃত্রিম পাল্লা, মানে এক রতি সোনা ওই কৃত্রিম পাল্লাই দিলে পাল্লা বলে দেয় আমার উপরে কিছু আছে না নাই, ঠিক কিনা? আল্লাহ যেন ওই মিজান মানে কৃত্রিম পাল্লা আল্লাহ দাঁড় করাবেন। মানুষের গুনাহ এবং নেকি হাসরের ময়দানে আমার আল্লাহ ওজন করাবেন। যাদের নেকির পাল্লা ভারী হয়ে যাবে, আল্লাহ বলেন ওরা তো সফল, ওরা জান্নাতে চলে যাবে। আর যাদের গুনার পাল্লা হালকা হয়ে যাবে, আল্লাহ বলেন তাদের অবস্থা হয়ে যাবে ভয়ানক, ওদের অবস্থা হবে ক্ষতিগ্রস্ত। আর কিয়ামতের দিন যাদের নেকির পাল্লা হালকা হয়ে যাবে, আল্লাহ বলেন আমি ওই দিন একটা আওয়াজ করব, একটা এলান করব, একটা আওয়াজ, একটা ডাক আমি আল্লাহ দিয়ে দিব। ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি বলবো অপরাধীরা আজ আলাদা হয়ে যা, পৃথক হয়ে যা, ইমানদারদের সঙ্গে কোনো সম্পর্ক নাই। দুনিয়ার জমিনে ইমানদারকে দেখেছিস আর মেরেছিস, ইমানদারকে কষ্ট দিয়েছিস, ইমানদারের ঘর বাড়িগুলো উচ্ছেদ করে দিয়েছিস, ইমানদারের প্রতি তোরা জুলুম করেছিস। না, আজ তোদের ইমানদারদের থেকে আমি আল্লাহ আলাদা করে দিলাম। ওই দিন অপরাধীরা, বেঈমানেরা, জুলুমকারীরা আলাদা হয়ে যাবে। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাকবেন, ও ফেরেশতারা, ওই আমার নাফরমান বান্দাগুলা দাঁড়ানো, আমার নাফরমান বান্দাগুলা দাঁড়ানো, যা যা যা, আমার নাফরমান বান্দাদের গলায় জাহান্নামা সত্তর গজ বেড়ি পরিয়ে দে, জাহান্নামা শিকল লাগা। আল্লাহ কোরআনে কথাটা তুলে দিয়েছেন, খুদুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লু সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকু। আল্লাহ তাআলা বলেন, কিয়ামতের দিন ফেরেশতাদেরকে আল্লাহ অর্ডার করবেন, ও আমার ফেরেশতারা, যা যা যা, আমার নাফরমান বান্দাদের গলায় জাহান্নামের সত্তর গজ বেড়ি লাগা, হাতের মাঝে বেড়ি লাগা, পায়ের মাঝে জাহান্নামার বেড়ি লাগা, কোমরের মাঝে জাহান্নামার বেড়ি লাগা, টানতে টানতে জাহান্নামার মধ্যে নিক্ষেপ করে দে। এই তথ্যটাও কোরআনের মধ্যে আসছে। আল্লাহর ফেরেশতারা বেড়ি লাগায়া, মানে শিকল লাগায়া জাহান্নামের দিকে যখন টানা শুরু করবে, ওই ওই সময় অবস্থা কেমন হবে, এই তথ্যটা আল্লাহ তিরিশ উনত্রিশ নাম্বার পারার মধ্যে বলেছেন। আল্লাহ তাআলা বলেন, কুল্লামা উলকিয়া ফিহা ফাউজু সাআলাহুম খাযানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর ক্বালু বালা قد جاءنا نذير فكذبوا।